পাই টাইম পাচ্ছি না ভিডিও এডিটিং করার জন্য, তো ডাইরেক্টলি ওই জন্য এখন আপনাদের কাছে চলে এসেছি লাইভ স্ট্রিম নিয়ে। তো আজকের ভিডিওটা বন্ধুরা হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ। তার আগে যারা যে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা, ঠিক আছে? আর বন্ধুরা আজকে যে ভিডিওটা হতে চলেছে ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি যে এই ভিডিওটা কিন্তু আজকে অ্যাকচুয়ালি এই দেখতে পাচ্ছেন মেন সুইচ, এটা হচ্ছে ফ্লোরার মেন সুইচ আছে। তো মেন সুইচের উপরে কিন্তু আজকে ভিডিওটা হচ্ছে, এটা নিয়ে আপনাদেরকে জানকারি দেবো, লাইভ স্ট্রিমটা এই জন্যই করছি। তো বন্ধুরা সাধারণত কি হয় আমাদের এখানে ধরে রাখুন মানে নতুন কানেকশান কেউ নিচ্ছে, বাট আপনারা হয়তো দেখেছেন আপনাদের বাড়িতে যাদের পুরনো কানেকশান রয়েছে তারা কিন্তু দেখেছেন আপনাদের যেটা মিটার থাকে একটা, সেই মিটারের পাশে কিন্তু একটা মেন সুইচ থাকে। তো সেই মেন সুইচ কত এম্পিয়ারের লাগাতে হয় সেটা কিন্তু কেউ জানে না। বাট আমার কাছে যে সমস্ত কাস্টমার আসে, দাদা একটা মেন সুইচ দেন তো ভালো দেখে, হ্যাঁ ভালো দেখে মেন সুইচ দেন, মেন সুইচটা পুড়ে গেছে। কিন্তু আপনাদের জানতে হবে যে মেন সুইচটার মধ্যে প্রবলেম কী আছে, কেন পুড়েছে, সেটা কারণটা খুঁজতে হবে। বাট আমি আপনাকে ধরুন এই একটা মেন সুইচ দিলাম, এটা 16 এম্পিয়ারের মেন সুইচ, আপনার বাড়িতে লাগানো ছিল 16 এম্পিয়ার মেন সুইচ, আর আপনাকে আবার একটা দিলাম 16 এম্পিয়ার মেন সুইচ, আপনি নিয়ে চলে গেলেন, লাগিয়ে দিলেন, আবার এটা 7-8 দিন পর পুড়ে যাবে। এইখানে কিন্তু জিনিসটা জানা, সেই জন্যই ভিডিওটা করা আজকে, এই জিনিসটা জানাবার জন্যই আমাদের ভিডিওটা করা। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখবেন। তো বন্ধুরা দেখুন, আপনার বাড়িতে যদি লোড থাকে 3 কিলোওয়াট, কথাকে বলছি আপনার বাড়িতে এসি চলছে, লাইট জ্বলছে, পাখা চলছে, ইনভার্টার রয়েছে, ফ্রিজ আছে, চিমনি আছে, তো বন্ধুরা সেইখানে কিন্তু 16 এম্পিয়ার মেন সুইচ আপনার টানবে না। যদিও টানে, কিছুদিন চলার পর কিন্তু সেটা পুড়ে যাবে। আমার ক্ষেত্রে কি হয়, আমি আমার ক্ষেত্রে বলছি, কারণ আমি দিয়ে দিলাম, সে নিয়ে চলে গেল, বাট কিছুদিন পর পুরো দাদা কী মাল দিলেন আপনি, আপনি কী মাল দিলেন? আমি তো দিলাম ফ্লোরা। ফ্লোরা আজকের ডেটে আমি এটা কোনো কোম্পানির প্রমোশন করছি না এখানে, বাট একটা ভালো ব্র্যান্ড, মার্কেট হিউজ পরিমাণে চালু। মানুষ কিন্তু ইলেকট্রিক মিস্ত্রিরা যারা ডোমেস্টিক কাজ করছে তারা কিন্তু ফ্লোরা ছাড়া কোনো কিছু মেন সুইচ লাগাবে না, ফ্লোরা অ্যাঙ্কার ছাড়া কোনো মেন সুইচ লাগাবে না। তো ফ্লোরার নাম কিন্তু খুব ভালো, কিন্তু আমি তো দিলাম সেটাই, কিন্তু পুড়ে গেল, আবার পুড়ে গেল। পুড়ে যাওয়ার কারণটা খুঁজতে হবে, ওটার জানকারি নিতে হবে আপনাদেরকে, তবেই আপনি সঠিক দিশাতে চলবেন। কিছু কিছু মানুষেরা কি করে, বহুত বছর আগে কানেকশান নিয়ে আসে, আগেকার দিনে কানেকশান নিয়েছে, তখন কিন্তু অতটা থাকেনি, মানে আজ থেকে প্রায় 20 বছর, 25 বছর বা 30 বছর আগেকার কেস বলছি, 30 বছর আগে কিন্তু আপনার এই মেন সুইচের উপর কোনো গুরুত্ব থাকেনি, কারণ সেই সময় ছিল কি, সেই সময় ছিল সিএফএল বাল্ব ছিল, মানে তার আগেতে কিন্তু ফিলামেন্ট বাল্ব ছিল। তো ফিলামেন্ট বাল্ব একটা করে রুমে জ্বলতো, একটা করে পাখা চলতো, তখন চিমনিরও কেউ জানতো না, এখন ঘরে ঘরে চিমনি হয়ে গেছে। তখন ফ্রিজ পাড়াতে গ্রামেতে হয়তো বড় বড় যারা বড় লোকরা রয়েছে, যারা একটু ধনী পরিবার, তাদের বাড়িতেই ফ্রিজ থাকতো। এখন কিন্তু সমস্ত বাড়িতে ফ্রিজ আছে। এবার কি হয়েছে, ধরুন আজ থেকে 20 বছর 25 বছর আগে একটা 16 এম্পিয়ারের মেন সুইচ, এই 16 এম্পিয়ার মেন সুইচ, মেন সুইচটা আপনাকে একটু খুলে দেখায়, তবে আপনারা বুঝতে পারবেন। এক মিনিট, কারণ কিছু কিছু দর্শক যারা ভিডিওটা এটা দেখবেন তারা বুঝতে পারবেন না কী ব্যাপারে আমি কথাটা বলছি। তো আপনাদেরকে এবার খুলে দেখাই, জাস্ট আপনারা দেখবেন এটা এটা হচ্ছে দেখুন এরকম একটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, ঠিক আছে, মেন সুইচ দেখেছেন, এটা 16 এম্পিয়ারের। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে যে আপনার ধরুন পুরোনো দিনের আপনার ওয়ারিং করা আছে, তো সেই টাইমে 3 20 তার দিয়ে ওয়ারিং করা হতো, বাট আপনার কাছে 16 এম্পিয়ার হয়েছে। তখন কিন্তু আপনার বাড়িতে ফ্রিজ থাকেনি, এখন কিন্তু ফ্রিজ হয়ে গেছে, এখন কিন্তু আপনার বাড়িতে এসি হয়ে গেছে, এখন আপনার চিমনি হয়ে গেছে, এখন ইন্ডাকশান চলছে, তো লোডটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। একটা ইন্ডাকশান আপনার ধরে রাখুন মোটামুটি 1300 ওয়াট থেকে শুরু বা 1200 ওয়াট থেকে শুরু আছে, কেউ কেউ লাগিয়েছেন 1900 ওয়াট, কেউ কেউ লাগিয়েছেন 2200 ওয়াটের। তো 2200 ওয়াট ওখানে আপনার কারেন্ট খাচ্ছে। তো আপনি একটা হিসাব করে রাখুন, তাহলে 16 এম্পিয়ার যদি আপনি ওখানে লাগান, কারণ আপনার বাড়িতে আগেও 16 এম্পিয়ার লাগানো ছিল ওখানে, তাই আপনি ওটি নিয়ে এসে বলেন যে 16 এম্পিয়ার মেন সুইচ দেন, তো 16 এম্পিয়ার মেন সুইচ দিলেও কিন্তু অবস্থা পুড়ে যাবে। তো আমি বলবো আপনাকে ওখানে কিন্তু 32 এম্পিয়ার মেন সুইচ আপনাকে দিতে হবে। আবার কিছু কিছু কাস্টমার কি করে, কিছু কিছু কাস্টমার আবার দাদা আমি তো এখন নতুন কানেকশন দিচ্ছি, এখন তো একটা পাখা চলবে, একটা লাইট জ্বলবে, আর তো কিছু জ্বলবে না আমার বাড়িতে, বা একটা মিনি সাবমার্সেল আছে, সাবমার্সেল চলবে, আর তো কিছু চলবে না। কিন্তু তারা এই জিনিসটা ভাবে না। ধরুন তার বাড়িতে একটা অনুষ্ঠান হলো, তখন কিন্তু লোডটা পড়বে। আমি কথাটা খারাপ বলছি, আপনারা ভেবে দেখবেন, তখন কিন্তু লোডটা পড়বে, আর তখন কিন্তু আপনাদের ওই মেন সুইচটা পুড়ে যাবে। তার চেয়ে ভালো আমি বলবো একবারই পয়সা লাগান, 32 এম্পিয়ার মেন সুইচ লাগাই দেবেন। 32 এম্পিয়ার মেন সুইচ লাগিয়ে দিলে আপনার লোড পড়লেও আপনার কিন্তু কভার করে দেবে, আপনার কিন্তু মেন সুইচটা বাঁচিয়ে দেবে। ফারাক। এবার আসি ফারাক। এবার আপনি বলবেন যে আমাদের কাছে যেরকম সামর্থ্য আছে, টাকা নেই, বাট আমি বলবো এই জিনিসটা কিন্তু বারবার লাগানো হয় না, এই জিনিসটা কিন্তু 20 বছর 15 বছর যেন যায়, বুঝতে পারছেন তো? 16 এম্পিয়ার মেন সুইচের সঙ্গে 32 এম্পিয়ার মেন সুইচের রেটের ফারাক আছে প্রায় ডবল, ঠিক আছে? তো আমি যেমন আজকে বলে দিচ্ছি ফ্লোরা, যে ফ্লোরার 32 এম্পিয়ার মেন সুইচের রেট আপনাকে বলছি 850 টাকা থেকে, কেউ কেউ 860, কোথাও কোথাও 870, কোথাও কোথাও 890, যে যেরকম বিক্রি করে।
অ্যাঙ্কারের মেন সুইচ, আমি পরে আসছি যে মেন সুইচ কোন কোন কোম্পানি ভালো, আমি পরে আসছি। আমি আমার মানে এটা বলবো না যে এই কোম্পানি খারাপ ওই কোম্পানি খারাপ, বাট আমি আমার তরফ থেকে বলবো, আমি যেটা ভালো দেখেছি সেটা আমি বলবো, ঠিক আছে। আমি এটা বলবো না আপনি এই কোম্পানির কিনুন, আপনি আমার ডিসিশন নেন, বাট আমি আমার ডিসিশন আপনাকে জানাচ্ছি। তো যেমন এই ফ্লোরার মেন সুইচ আপনি যদি 32 এম্পিয়ার লাগান, এখন ডবল দাম, হয়তো 800, 850, 900 টাকা, বাট 900 টাকা দিয়ে একবার আপনি লাগিয়ে দেবেন, কিন্তু আপনাকে ভাবতে হবে না এটা 20 বছর, মানে ज़्यादा से ज़्यादा 20 বছর চলবে, এটাই বলতে চাইছি আর কি। এটা নয় যে আপনারা ভাববেন যে এটা পুড়লো না। মেন সুইচ পুড়ে যাওয়া অনেক রকম কারণ থাকে, কেউ কেউ অ্যালুমিনিয়াম তার দিয়ে কানেকশন একবার ডাইরেক্ট ঢুকিয়ে দেয়, সে কারণেও পুড়তে পারে। কেউ কেউ যদি নাট ভালোভাবে টাইট না করে ওর মধ্যে, বা তামার তার দিয়েছে কিন্তু নাট ঠিকভাবে টাইট করেছে, সেটা অনেক কারণ থাকে পুরার, সেটা সেই দিকে আমি যাচ্ছি না। বাট আমি একটা মানুষের মধ্যে যে জিনিসটা ভুল করে মানুষ বারবার, সেইটা নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করতে চাইছি, তাকে আপনাদের ডিসিশনটা ঠিক হয়, ঠিক আছে। তো বন্ধুরা এবার চলে আসি কোন কোম্পানির মেন সুইচ ভালো। ভিডিওটা বেশি বড় করবো না, লাইভ স্ট্রিমটা বেশি বড় করবো না, 10-15 মিনিটে আমি করবো, ঠিক আছে। তো আমি জানকারি দিচ্ছি। তো বন্ধুরা সব থেকে মানে এখন যেটা জে জে কোম্পানির নাম হয়তো সবাই শুনেছেন, বাট অ্যাঙ্কারের নামও শুনেছেন। অ্যাঙ্কারের মেন সুইচ কিন্তু এখন খুব ভালো সার্ভিস দিচ্ছে অ্যাঙ্কারের। তো আপনারা অ্যাঙ্কার ইউজ করতে পারেন, অ্যাঙ্কারের মেন সুইচ লাগাতে পারেন বাড়িতে, অ্যাঙ্কার লাগান, ফ্লোরা লাগান, জে জে কোম্পানি লাগান। এই তিনটে কোম্পানি আমি রিকমেন্ড করবো আপনাদের কাছে, কারণ এই তিনটে কোম্পানি কিন্তু মোটামুটি খুব রেজাল্ট ভালো দিচ্ছে। আমি এটুকু দেখেছি, কারণ আমিও আমার শপেতে বিক্রি করছি, আমি শপ থেকে ভিডিও বানাচ্ছি, তো শপেতে আমি বিক্রি করছি, খুব ভালোই চলছে, তো আমরা ইউজ করতে পারেন না। এবার চলে আসি যে 63 এম্পিয়ার মেন সুইচ। 63 এম্পিয়ার মেন switch যার আরও বেশি লোড, ধরুন আপনি কথাকে বলছি যে আপনার বাড়িতে দুটো এসি চলছে বা তিনটে এসি চলছে, সেই ক্ষেত্রে কিন্তু 32 এম্পিয়ার মেন উপর যদি আপনি লোড চাপিয়ে দেন, বা একটা মিটার, অ্যাকচুয়ালি তিনটে যখন এসি চলে তখন আপনার একটা মিটারে কিন্তু কাজ করবে না, বা আপনাকে একটু কিন্তু তিনটে এসি চালাতে গেলে কিন্তু আপনার লাইটের মানে আপনাদের কি বলবো ইলেকট্রিক ডিপার্টমেন্টের থেকে কিন্তু আপনাকে আরও হেভি ওয়াটার নিতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি 63 এম্পিয়ারে আপনাকে মেন সুইচ লাগাতে হবে। 63 ampere main switch Anchor, J J, Flora, এগুলো কিন্তু খুব ভালো সার্ভিস দেয়। হ্যাঁ, জে জেটা একটুখানি রেট কম থাকে, বাট ফ্লোরা আর অ্যাঙ্কার কিন্তু বেস্ট, আমি বলবো ওটা আপনারা ব্যবহার করতে পারেন। তো তাহলে ডাউট ক্লিয়ার হয়ে গেল আপনাদের যে 16 এম্পিয়ার লাগাবেন কিংবা, ঠিক আছে। কারণ আমি বলবো সাধারণত একটা মধ্যবিত্ত পরিবারেতে আপনি 16 এম্পিয়ারটা অ্যাভয়েড করে দেন, 16 এম্পিয়ারের মেন সুইচ লাগাবেন না, একদম ডাইরেক্টলি 32 এম্পিয়ার মেন সুইচ আপনি লাগিয়ে দেন। কারণ 32 এম্পিয়ার মেন সুইচ লাগিয়ে দিলে আপনার কিন্তু লোডটা, ধরুন আপনার একটা বাড়িতে অনুষ্ঠান বাড়ি হলো, তখন তো লোড পড়বে, তখন তো লাইট জ্বলবে, তখন তো এক্সট্রা লোড পড়বে, তখন কিন্তু আপনার 16 এম্পিয়ার মেন সুইচ পুড়িয়ে দেবে। বা আপনি ভবিষ্যতে ধরুন এসি লাগালেন, বা ভবিষ্যতে ধরুন আপনি ফ্রিজ রাখলেন, তার সঙ্গে ইন্ডাকশান চালাচ্ছেন, তখন তো লোডটা পড়বে।
তাহলে 16 এম্পিয়ারের মধ্যে কিন্তু 16 এম্পিয়ারের কিটকাট থাকে। আবার 32 এম্পিয়ারের মধ্যে কিন্তু 32 এম্পিয়ার কিটকাট থাকে। তাহলে 32 এম্পিয়ারের যখন কিটকাট আপনি লাগাবেন তো তোমার হেভি লোড নেবেই তো আপনার। তো আপনি এই জিনিসগুলো আশা করি আপনাদের এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে গেছে, ভুল করবেন না। আর যদি কোনো কিছু জানকারি থাকে তাহলে হ্যাঁ আপনারা এখানে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো আপনাদের। কারণ আমি চ্যানেলটা এখন আগেতে চ্যানেলটা সেভাবে চালু করিনি, আর এতদিনে আমি আমাকে একটা আমার মানে বন্ধুরা সব অনেকের কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো অ্যান্সারের জন্য আমাকে ভিডিও করতে হচ্ছে। আর আমি আশা করি আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি আপনাদেরকে আরও নতুন নতুন জানকারি জানাবো, কারণ এই সমস্ত জিনিস জানকারি কিন্তু কেউ জানায় না। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, এবার দেখা হবে পরের লাইভ স্ট্রিমে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে।